দর্শক দেখতে পাচ্ছেন খাটের হবে এটা হেড সাইড নাকি?
হেড সাইড, হ্যাঁ,
এটা কি ভিতরে গদি করা নাকি ফোম? খুবই চমৎকার লাগতেছে কিন্তু লুকিংটা দেখেন, সে অসাধারণ কিন্তু লাগতেছিল দেখতে পাচ্ছেন। আর এদিকে থাকতেছে তিন ডোয়ারের একটি সাইড বক্স, খুবই চমৎকার লাগতেছিল কিন্তু আপুকে। ও মাই গড, সেই মেরুর দোয়াতে কিন্তু অস্থির লাগতেছিল না?
3 পার্টের আলমারি, মিররের কাজ করা, খুবই সুন্দর লাগছে।
আচ্ছা আপু যদি ওখানে সাজে তাহলে ভাই এখানে সাজতে পারবে না?
হ্যাঁ, এই যে সেম ভাবে সবগুলো থাকবে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিচ্ছে আপনি কিন্তু কয়টা ডিনার সেট সাজিয়ে রাখতে পারবে?
এখানে 2 থেকে 3টা ডিনার সেট খুব ইজিলি, হ্যাঁ,
তিনটা চারটা ডিনার সেট সাজিয়ে রাখতে পারবে। আপু কিন্তু পায়ের তলা থেকে মাথা কিন্তু দেখতে পাচ্ছে, নিজেদের সাজুগুজু নিজেরাই করে নিতে পারবে নাকি?
পুরোটা দেখতে পারবে।
আচ্ছা নিজেরা কিন্তু করে নিতে পারবে।
হ্যাঁ, নিজেরাই করে নিতে পারবে। 3 পার্টের একটা আলমারি, 3 পার্টের একটা আলমারি থাকবে।
তিন পাটের একটা আলমারি দেখেন, লুকিংটা দেখেন, সে একটা লুকিং। এটা হবে হেড সাইড আর এটা হবে leg side.
হ্যাঁ, হেড সাইড, এইটা হবে leg side, leg side full box থাকবে।
খাটটা কিন্তু ফুল বক্সে থাকতেছে, দেখতে পাচ্ছেন খাটটি ফুল বক্সে থাকতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। বরাবর আজকে কিন্তু আবারও চলে এলাম হৃদয় লাগার ফার্নিচারে। দেখতে পাচ্ছিলাম আপু দেখি খুবই ব্যস্ত। আসসালামু আলাইকুম, কি করতেছেন, এত খুশি কেন?
ওয়ালাইকুম আসসালাম। একটু সাজুগুজু করতেছি, এত সুন্দর একটা ড্রেসিং থাকলে কি আর কারো মন ভালো না হয়ে পারে?
সাজুগুজু করতেছেন? আচ্ছা আজকে লুটপাট অফারে কি কি গিফট দিচ্ছেন?
আজকে লুটপাট অফারে সব গিফট দিব, আপনারা শুধু আমাদের ভিডিওটি লাস্ট অবধি দেখেন।
সব গিফট? আচ্ছা দর্শক অবশ্যই ভিডিওটি না টেনে কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে সম্পূর্ণ ইনফরমেশনগুলো বুঝতে হলে। তা গিফট থাকবে কি কি একটু বলে দেন না।
গিফট, প্রথমে গিফট থাকবে ম্যাট্রিক্স, বালিশ দুটো, বিছানার চাদর, বালিশের কভার, সাথে 64টি জেলাতে সম্পূর্ণ free home delivery, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
ম্যাট্রেস, বালিশ, বিছানা চাদর, বালিশের কভার, delivery free. আচ্ছা এই সেটে কি কি আইটেম থাকবে?
এই সেটে থাকবে একটি বেড,
একটি 6 ফিট বাই 7 ফিট খাট, একটি ড্রেসিং টেবিল, একটি আলমারি, একটি ওয়ার্ডরোব।
একটা ভ্যানিটি ড্রেসিং, একটি আলমিরা, একটা ওয়ার্ড্রোব, সাথে একটা বেডসাইড টেবিল।
আচ্ছা তো প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম আপু, সেই লাগতেছিল কিন্তু।
প্রথমে আমরা খাটটি দেখি। খাটটি মিরর এবং ভেলভেট কাজ করা,
হুম হুম আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খাটের হবে এটা হেড সাইড নাকি?
হেড সাইড, হ্যাঁ, ফোম দিয়ে করা, ক্রিস্টাল, হ্যাঁ, কাজ করা আছে, ডায়মন্ড।
এটা কি ভিতরে গদি করা নাকি ফোম? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ভিতরে ফোম এবং মিররের কাজ করা আছে না, এবং ডায়মন্ড বসানো আছে। আচ্ছা এটা হবে হেড সাইড আর এটা হবে leg side.
এটা হবে leg side, হ্যাঁ, এটা লেগ side.
Oh my god, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে কিন্তু লুকিংটা দেখেন, সে অসাধারণ কিন্তু লাগতেছিল দেখতে পাচ্ছেন। ফুল বক্সে থাকবে, খাটের সাথে কিন্তু অবশ্যই ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন।
ম্যাট্রেস ফ্রি থাকবে, বালিশ,
বালিশ থাকবে, বালিশের কভার এবং চাদর থাকবে।
বিছানার চাদর।
আর এদিকে থাকতেছে তিন ডোয়ারের একটি সাইড বক্স দেখতে পাচ্ছেন এবং শ্যাম্পিং কালার। আসলে মূলত এই বেডরুম সেটটা আপনারা কি কাঠ দিয়ে তৈরি করলেন আপু?
এটা এমডিএফ কাঠের তৈরি, মালয়েশিয়ান এমডিএফ কাঠের তৈরি।
এমডিএফ। এটার ওয়ারেন্টি এবং গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
20 বছরের কালার এবং গুণ পোকার গ্যারান্টি থাকবে।
আচ্ছা ঘুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি, তার মানে এই বেডরুম সেটটি কিনলে 20 বছর দর্শকের কোনো টেনশনই নাই, টেনশন সব হয়েছে আপনাদের নাকি?
গুণ পোকা, জি জি, টেনশনই নেই, টেনশন আমাদের।
আচ্ছা তারপর থাকতেছে ড্রেসিং টেবিলটা না?
একটা ড্রেসিং থাকবে,
ড্রেসিং টেবিলের সামনে একটু দাঁড়ান তো দেখি লুকিংটা আসলে কেমন লাগে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন আপুকে কিন্তু সেই লাগতেছিল, দেখেন খুবই চমৎকার লাগতেছিল কিন্তু আপুকে। এবং কিছু বুঝলাম না এই মেরুটাতে আমি কালো মানুষটা আমাকে এত সুন্দর লাগতেছে কেন, আমি কিছু বুঝলাম না।
সবাইকে সুন্দর লাগবে।
মানে এই মেরুটা মানে অনেক ভালো একটা মেরুন না?
মিররটা অনেক ভালো কোয়ালিটির একটা মিরর, হ্যাঁ, একটা লাইট থাকবে এখানে, সাদা গ্লাস থাকবে।
আচ্ছা স্পট লাইটও থাকতেছে, খুবই চমৎকার। এদিকে সাদা গ্লাস, এটার উপকারটা কি কি থাকবে আপু একটু বলেন তো?
এটা আমরা উপর থেকে সবকিছু খুব ভালোভাবে দেখতে পারবো, জি, খুব ইজিলি দেখতে পারবো।
ইজি ভাবে দেখতে পারবেন না? ড্রয়ার থাকতেছে চারটে ড্রয়ার, এদিকে চারটে, মোট 9টা ড্রয়ার।
এখানে ভ্যানিটির সাথে একটা, হ্যাঁ, 9টা ড্রয়ার থাকবে, হ্যাঁ, টুলও থাকবে,
টুলও আছে বসার জন্য, তার মানে এখানে বসে সাজুগুজু করতে পারবে খুব আরামসে নাকি?
খুব ইজিলি সাজুগুজু করতে পারবে। হ্যাঁ, এখানে থাকবে একটা 3 পার্টের আলমারি, হ্যাঁ, 3 পার্টের আলমারি, মিররের কাজ করা, খুবই সুন্দর লাগছে।
আচ্ছা তারপর থাকতেছে তিন পাল্লার আলমারি। ও মাই গড, সেই মেরর দোয়াতে কিন্তু অস্থির লাগতেছিল না? আচ্ছা আপু যদি ওখানে সাজে তাহলে ভাই এখানে সাজতে পারবে না?
হ্যাঁ, এই যে সামনে একটা বড় মিরর আছে, ভাইয়া এখানে সাজবে, একসাথেই সাজতে পারবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এবং ভিতরে অপশনগুলো একটু দেখিয়ে দেন না এই আপু।
আচ্ছা,
দর্শক দেখতে পাচ্ছেন আপু কিন্তু খুলে খুলে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন এটা কোট হ্যাঙ্গার এবং একটি লকার থাকতেছে এবং উপরে এবং নিচে কিন্তু ম্যাগনেট দেওয়া থাকতেছে।
লকার থাকবে,
এই যে দেখেন এদিকে কিন্তু সেলফ সেলফ করা আছে, দেখতে পাচ্ছেন। এদিকের অপশনগুলো যদি একটু খুলে দেখিয়ে দিতেন তাহলে আমাদের দর্শকরা কিন্তু খুব স্পষ্টভাবে বুঝতে পারতো। দেখেন এদিকে কিন্তু সেলফ সেলফ করা আছে, দেখেন মানে এটা টু পার্টে ভাগ করতে পারবে নাকি, কানি সহকারে তিন পার্টে।
টু পার্টে ভাগ করতে পারবে, তিন পার্টে করতে পারবে।
আচ্ছা আর এদিকে থাকতেছে গ্লাস ক্যাবিনেটটি, ওয়াল ক্যাবিনেট থাকতেছে নাকি?
এখানে তিন পার্টের একটা ওয়াল ক্যাবিনেট থাকবে। হ্যাঁ, চাইলে এটিও দেখিয়ে দেওয়া সম্ভব, সেম ভাবে সবগুলো থাকবে।
আচ্ছা এই যে দর্শক দেখতে পাচ্ছেন দেখিয়ে দিচ্ছে আপনি কিন্তু কয়টা ডিনার সেট সাজিয়ে রাখতে পারবে?
এখানে 2 থেকে 3টা ডিনার সেট খুব ইজিলি হ্যাঁ সাজিয়ে রাখতে পারবে।
তিনটা চারটা ডিনার সেট সাজিয়ে রাখতে পারবে। আর নিচের পাল্লাগুলো যদি একটু দেখিয়ে দিতেন আর কি, দর্শক নিচের পাল্লাগুলো কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন।
নিচের পাল্লাগুলো,
এই যে দেখেন ভিতরের অপশনগুলো দেখিয়ে দিল আপু কিন্তু। আর আমরা কিন্তু দেখতে দেখতে কিন্তু এই ফার্নিচারের সবগুলো আইটেমে কিন্তু দেখে ফেললাম। আপু এই যে আপু ফুল সেটের প্রাইসটা কত আসবে?
জি, ফুল সেটের প্রাইস আসবে মাত্র 95,000 টাকা। জি, মাত্র 95, ফিক্সড প্রাইস থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
95,000 টাকা। এটা কি আপনাদের ফিক্সড প্রাইস? আচ্ছা ডেলিভারি ফ্রি থাকবে তো নাকি? আচ্ছা 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স দিলে পাঠিয়ে দেবেন।
অ্যাডভান্স করলে হ্যাঁ আমরা আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিব। বাকি টাকাটা, হ্যাঁ বাকি টাকাটা আপনি আমাদের ডেলিভারি ম্যানকে দিয়ে দিলেই হবে।
আচ্ছা 500 থেকে 1000 টাকা ডেলিভারি ম্যানের কাছে। আচ্ছা এরপরে কি বেডরুম সেট দেখাবেন?
এরপর আমরা এখানে একটা পার্টি মডেলের বেডরুম সেট আছে কাঠ কালারের মধ্যে।
একবারে কাঠ কালারের মধ্যে না? কাঠ কালারের মধ্যে কিন্তু আরেকটি বেডরুম সেট থাকতেছে।
আপনারা চাইলে সম্পূর্ণ কাঠ কালারও করে নিতে পারবেন, অথবা আপনারা এরকম ব্ল্যাকের মধ্যেও করে নিতে পারবেন।
তা এই বেডরুম সেটে দেখতে পাচ্ছিলাম এই যে হেড সাইডটা সেই লাগতেছিল কিন্তু, দর্শক দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড কোয়ালিটি, মাস্টার থেকে শুরু করে সবাই কিন্তু এই খাটটা ইউজ করতে পারে, কারণ একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার।
এই বেডরুম সেটে আছে জি হেড সাইড খুবই স্মুথলি করা, খুব স্ট্যান্ডার্ড, ইউজ করতে পারবে।
তেল তুল দিচ্ছেন নাকি আপু?
না ভাইয়া, হ্যাঁ হেড সাইড, এইটা হবে leg side, leg side full box থাকবে।
এটা হবে হেড সাইড নাকি? এটা হবে হেড সাইড আর এটা হবে leg side. খাটটা কিন্তু ফুল বক্সে থাকতেছে, দেখতে পাচ্ছেন খাটটি ফুল বক্সে থাকতেছে এবং দুই ডয়ারের একটি কিন্তু সাইড বক্সে থাকতেছে।
হ্যাঁ,
তারপর এদিকে একটি ওয়ার্ডরোব থাকতেছে নাকি, চার ডয়ার এক পাল্লা, এটাও মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি,
এখানে একটা 4 পাল্লার ওয়ার্ড্রোব, একটা হ্যাঁ 4টা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, পাল্লা থাকবে।
একটি পাল্লা থাকতেছে।
এখানে 3 পার্টের একটা আলমারি থাকবে, 3 পার্টের আলমারি থাকবে
এদিকে তিন পাটে একটি আলমারি, তিন পাটে একটি আলমারি দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, আপু কিন্তু খুলিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন দেখেন সেই, এই দেখেন এদিকে সেলফ সেলফ করা আছে, মাঝখানে কোট হ্যাঙ্গার আছে এবং একটি গোপন লকার আছে নাকি?
এবং নিচে একটা গোপন লকার আছে।
আচ্ছা এই যে দেখেন কিভাবে লেগে যাচ্ছে, দেখেন অটোমেটিক লেগে যাচ্ছে। আর এদিকে থাকতেছে তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট, মাঝখানে এদিকে সবই ডয়ার, কেউ যদি পাল্লা করে নিতে ডয়ার করে নিতে চায় মাঝখানে করে নিতে পারবে নাকি?
3 পার্টের একটা ওয়াল ক্যাবিনেট, এখানে 3টা পাল্লা থাকবে, নিচেও 3টা পাল্লা। হ্যাঁ করে নিতে পারবে, হ্যাঁ করে নিতে পারবে।
আচ্ছা আর এদিকে থাকতেছে ড্রেসিং টেবিলটা।
একটা লং ড্রেসিং টেবিল,
আচ্ছা একটু সামনে দাঁড়ান না, দেখি ভিউটা কেমন আসে, যেহেতু আপু আপনি আসেন এখন এই মুহূর্তে। দেখেন আপু কিন্তু পায়ের তলা থেকে মাথা কিন্তু দেখতে পাচ্ছে, নিজেদের সাজুগুজু নিজেরাই করে নিতে পারবে নাকি?
পুরোটা দেখতে পারবে।
আচ্ছা নিজেরা কিন্তু করে নিতে পারবে।
হ্যাঁ নিজেরাই করে নিতে পারবে।
তা দেখতে দেখতে তো এই সেটের সবগুলো আইটেমই আমরা দেখে ফেললাম। ফুল সেটের প্রাইসটা কত আসবে?
দেখে ফেললাম। এই ফুল সেটটার প্রাইস আসবে মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা ফিক্সড প্রাইস।
80,000 টাকা। এটা ফিক্সড প্রাইস আপনাদের।
এটা ফ্রি থাকবে একটা ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ, বালিশের কভার, জি বালিশের কভার।
এটার মধ্যে কি কি ফ্রি দিচ্ছেন? ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ, বালিশের কভার, 64 জেলা ডেলিভারি ফ্রি থাকবে।
64টি জেলাতে ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপর আমাদের আরও কালেকশন আছে বেডরুম সেটে।
মানে বেডরুম সেট, হিউজ পরিমাণ বেডরুম সেট আছে, ডাইনিং টেবিলও আছে।
হ্যাঁ, আজকে হিউজ পরিমাণ।
যা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রাইসটা জানার জন্য। সোফা সেটও আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সোফা সেট। Oh my god, lovebird.
এখানে আরও একটা সুন্দর আছে, হ্যাঁ
আচ্ছা, লাভবার্ড বেডরুম সেট দেখতে পাচ্ছেন, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটা খাট থাকতেছে, দেখতে পাচ্ছেন একটি খাট, এটার সাথে ম্যাট্রেস, বালিশ, চাদর সব।
খাট থাকবে, ম্যাট্রেস, বালিশ, বিছানা চাদর সব, একটা সাইড বক্স, এখানে একটা ভ্যানিটি ড্রেসিং, এখানে 3 পার্টের একটা ওয়াল ক্যাবিনেট এবং 2 পার্টের একটা আলমারি, কারখানায় ওয়ার্ড্রপ রয়েছে।
আচ্ছা, এদিকে থাকতেছে একটি সাইড বক্স, তারপরে বসার জন্য টুলও থাকতেছে, ড্রেসিং টেবিলও থাকতেছে, তারপরে একটি ওয়াল ক্যাবিনেট, একটি ওয়াল ক্যাবিনেট এবং কারখানায় ওয়ার্ডরোবটি আছে। আচ্ছা, এই সেটের মূল্যটা কত আসবে ডেলিভারি ফ্রি দিয়ে?
এটার মূল্য আসবে মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
80,000 টাকা। আচ্ছা, এরপরে কি বেডরুম সেট দেখাতে যাচ্ছিলেন?
এরপর আরও একটি বেডরুম সেট আছে, জি এটা হচ্ছে চিরুনি
আরও বেডরুম সেট আছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এদিকে তো দুইটা বেডরুম সেট, চিরনি মডেল বেডরুম সেট. Oh my god, কালারটা কিন্তু সে লাগতেছিল আপু।
মডেলের বেডরুম সেট, খুবই সুন্দর একটা কালার, বেগুনি।
এই বেডরুম সেটের সামনে কিন্তু আপনাকে সে লাগতেছিল, আপনার যে ফেসটা কিন্তু সে লাগতেছিল, দেখতে পাচ্ছেন দর্শক খুবই চমৎকার লাগতেছিল।
Thank you, thank you.
বেডরুম সেটটা নিলে কিন্তু আপনাদের ঘরটাকে ফুটিয়ে তুলবে। 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটি খাট থাকতেছে, খাটের হেড সাইড এবং leg side same to same, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার এবং দুইটার একটি কিন্তু সাইড বক্স থাকতেছে।
6 feet by 7 feet একটা খাট থাকবে, লেগসেক same design, ফ্রি।
এরপরে এদিকে মানে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এদিকে ওয়ার্ডরোব, 4 ড্রয়ার এক পাল্লা থাকতেছে, দেখেন 4 ড্রয়ার এক পাল্লা, চিরনি মডেল কিন্তু।
এখানে একটা ওয়ার্ড্রপ আছে, এই যে চারটা ড্রয়ের একটা পাল্লা থাকবে, চারটা ড্রয়ের একটা পাল্লা। হ্যাঁ, এখানে 3 পার্টের একটা আলমারি, 3 পার্টের একটা আলমারি থাকবে।
আর এদিকে থাকতেছে 3 পাটের একটা আলমারি, দেখেন লুকিংটা দেখেন, সে একটা লুকিং, ওয়াও একটা লুকিং, সে আর 3 পাটের একটি ওয়াল ক্যাবিনেট,
হ্যাঁ, এখানে 3 পার্টের একটা ওয়াল শোকেস, এটাকে 2 পার্টে ভাগ করা যাবে, নিচে 3টা পাল্লা, উপরে 3টা পাল্লা থাকবে।
মাঝখানে ড্রয়ার করে নিতে পারবে।
হ্যাঁ, আপনারা চাইলে ড্রয়ার করে নিতে পারবেন।
আচ্ছা, এদিকে থাকতেছে লং ড্রেসিং টেবিল থাকতেছে।
এখানে লং একটা ড্রেসিং টেবিল থাকবে, এটা আপনারা দেখতে পাচ্ছেন।
দেখি একবারে যদি ভাই ভাবি একসাথে দাঁড়াতে কেমন লাগবে দর্শক দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু প্র্যাকটিক্যালি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, কেউ আবার মাইন্ডে নেবেন না, don't mind. এই যে দেখেন খুবই সুন্দর লাগতেছিল কিন্তু। তা এই বেডরুম সেটের প্রাইসটা কেমন আসবে আইজা আপু?
এই বেডরুম সেটের প্রাইস মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা, একদম ফ্রি, পাঠান মডেলের।
এটাও 80,000 টাকা, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এদিকে পাঠান মডেল, পাঠান মডেল, এটা তো আপনার 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটি খাট, head side এবং leg side same to same নকশা থাকতেছে নাকি?
হ্যাঁ, কিং সাইজ, সবগুলো কিং সাইজ থাকবে, full leg side same to same. হ্যাঁ,
তারপর থাকতেছে আপনার এদিকে একটি আলমারি, 3 পাল্লার একটি আলমারি থাকতেছে,
এখানে একটা আলমারি থাকবে 3 পার্টের একটা ওয়াল শোকেস, দুইটা, হ্যাঁ 3টা পাল্লা।
একটি ওয়াল ক্যাবিনেট, মাঝখানে দুইটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা, উপরে হবে 3টা পাল্লা। আর এদিকে থাকতেছে ভ্যানিটি।
এখানে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং,
এটা দেখেন দর্শক, এবার আবারও একটু দেখিয়ে দিই, আপু একটু আসেন। দেখেন খুবই সুন্দর কিন্তু লাগতেছে, দেখেন আমরা কিন্তু লাভের মাঝখানে আছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছিল।
হ্যাঁ
একসাথে কিন্তু আপনার দুজনের কিন্তু সাজুগুজু করতে পারবেন। আর এদিকে দেখেন আপনার ড্রয়ারগুলো দেখেন সে লাগতেছে, বসার জন্য একটা টুলও থাকবে নাকি?
বসার জন্য একটা টুল থাকবে, একটা টুল থাকবে।
বসার জন্য একটা টুল থাকবে। এদিকে থাকতেছে 4 ড্রয়ার এক পাল্লা একটি ওয়ার্ডরোব, এটাও মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
এখানে থাকবে একটা ওয়ার্ড্রপ, মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
এটার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকতেছে?
এটা 20 বছরের কালার এবং গুণ পোকার গ্যারান্টি, 20 বছর, মাত্র 80,000 টাকা, মাত্র 80,000, ডেলিভারি ফ্রি।
আচ্ছা 20 বছর। আচ্ছা, এই সেটের মূল্যটা কত আসবে? এটাও 80,000 টাকা, এটাও ডেলিভারি ফ্রি। সব কথার এক কথায় 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, ডেলিভারি আপনাদের মধ্যে একদম ফ্রি, একদম লুটপাট অফার কিন্তু কুরবানির ঈদ পর্যন্ত চলবে নাকি?
64টি জেলাতে অ্যাডভান্স করলেই একদম ফ্রি হোম ডেলিভারি থাকবে, একদম ফ্রি, একদম কোরবানি ঈদ পর্যন্ত, কোরবানি ঈদ পর্যন্ত।
এই অফারটা কুরবানি ঈদ পর্যন্ত। আচ্ছা, সরাসরি আমাদের দর্শকরা হৃদয় এলাকার ফার্নিচারে ভিজিট করতে চায়, কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি খুব ইজিভাবে যদি লোকেশনটা শেয়ার করে দিতেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হৃদয় লেকার ফার্নিচার, শনি আখড়া, যাত্রাবাড়ি, শনি আখড়া, জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদ সংলগ্ন।
হুম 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 হুম
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের শপে আসতে পারেন।
ওকে, তো আচ্ছা ওকে, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আজ আপনি নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আর আপুকে কিন্তু আজকে অনেক হেভি এবং অনেক সুন্দর লাগতেছে, খুশি খুশি লাগতেছিল। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।